বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। আজকের যে টেকনিকটা আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, সেটা যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে গুড হেলথ, নিউ জব বা job opportunities, new career, relationship, good relationship, good married life, এগুলো আপনারা ম্যানিফেস্ট করতে পারবেন খুব ইজিলি আমি বলবো। তো এটার জন্য আপনাদের কি করতে হবে? এটার জন্য খুব সিম্পল একটা ইজি ব্যাপার আপনাদেরকে বুঝতে হবে, এবং বুঝলে আপনারা যদি খুব কম সময়ের মধ্যে ম্যানিফেস্ট করতে চান তাহলে আপনাদেরকে 5 থেকে 10 মিনিট আপনাদেরকে লাইফ থেকে বার করতে হবে, তাহলেই হবে ভীষণ ভালো ম্যানিফেস্টেশন। এবং খুব সহজেই আমি বলবো যে আপনি খুব সহজে যে কোনো কিছু আপনার লাইফে অ্যাট্রাক্ট করতে পারবেন, যে কোনো ভালো কিছু আপনার লাইফে অ্যাট্রাক্ট করতে পারবেন। আমাদের লাইফে যেটা হয়ে যায় যে আমরা অনেক কিছু জীবনে অ্যাট্রাক্ট করে ফেলি, সেটা জেনে হোক না জেনে হোক, এবং এই সমস্ত অ্যাট্রাকশন ম্যানিফেস্টেশন যাই বলুন না কেন, সেটা কিন্তু আমাদের কখনো জেনে বা না জেনে হয়। এবং আমি বলবো না জেনে আমরা অনেক কিছুই জীবনে অ্যাট্রাক্ট করে ফেলি যেগুলো আমরা চাই না, আদৌ আমরা জীবনে চাই না, এমন কিছুই আমরা জীবনে অনেক সময়তেই অ্যাট্রাক্ট করে ফেলি। কিন্তু কেন করি? তার কিছু কিছু কারণ রয়েছে। কারণ হচ্ছে আমাদের মাইন্ডসেট, এবং সেই মাইন্ডসেটকে আমরা অন্য রকমভাবে তৈরি করতে পারিনি বলেই আমাদের লাইফে এই রকম স্ট্রাগল, এই রকম ঝঞ্ঝাট সবসময় এসে পড়ে এবং আমরা স্ট্রাগল করতেই থাকি। সাকসেসফুল ক্রিকেটার, বিজনেসম্যান বা যারা সাকসেসফুল অলিম্পিক যারা প্রতিযোগী, যারা অলিম্পিক সাকসেস পেয়েছেন, সেরকম যারা থাকেন মানুষ, সেই সমস্ত মানুষেরা বা বিজনেসম্যান বা যারা ধরুন বিরাট টপ টপ লেভেলের যারা সাকসেসফুল মানুষ, তাদের ক্ষেত্রে বলবো ক্রিকেটার, ফুটবলার, তিনি যেই হোন না কেন, যে পেশাতেই তিনি থাকুন না কেন, তিনি সেই পেশায় নাম করেছেন, নাম যশ খ্যাতি অর্জন করেছেন, সেই সমস্ত ক্ষেত্রে আমি বলবো তারা লাইফে একটা সুন্দর জিনিস অ্যাপ্লাই করে থাকে। এবং সেই জিনিসটার কথা আমি আপনাদেরকে বলবো, যেটা অ্যাপ্লাই করলে আপনিও লাইফে ভীষণভাবে লাভবান হতে পারেন এবং নিজের সাকসেসফুল হতে পারেন, নিজের ড্রিম যেগুলো আছে সেগুলোকে ফুলফিল করতে পারেন, যেগুলো উইশ যেগুলো আছে সেগুলোকে সহজে ম্যানিফেস্ট করতে পারেন। তো কিসের জন্য এই কাজটা কীভাবে করব আমরা? আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে সুন্দরভাবে রিপ্রোগ্রাম করে আমরা এই কাজটা করব। আমাদের সাবকনসিয়াস মাইন্ড আর কনসিয়াস মাইন্ড, এই দুটো মাইন্ড থাকে আমাদের, অর্থাৎ আমাদের চেতন এবং অবচেতন মন থাকে। আমাদের চেতন মনটি ছোট এবং অবচেতন মন বড়। হ্যাঁ, এবং এই অবচেতন মনের ব্যাপ্তি অনেক, আমি বলবো সোজা কথায় বলতে হয় ব্যাপ্তি অনেক বড়, মানে সেটার জন্য এটা অনেক কিছু আমাদের জীবনে অ্যাট্রাক্ট করতে পারে যদি আমরা সেটাকে ঠিকভাবে রিপ্রোগ্রাম করতে পারি, ঠিকভাবে সেটাকে চালাতে পারি। একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে পারবেন। ধরুন একটা হাতিকে যে চালাচ্ছে মাউথ, সে একটি প্লেন চালাচ্ছে যে পাইলট, একজন জাহাজ বা শিপ চালাচ্ছে যে সেই জাহাজ বা শিপ যে পাইলট তিনি, বা যিনি একটি ট্রেন চালাচ্ছেন সেই ট্রেনের ড্রাইভার, বা যিনি যাই হোক না কেন, এই যে বড় যে অতিকায় জিনিসটা, হ্যাঁ, ধরুন ট্রেন, এরোপ্লেন, তারপর জাহাজ, এই সমস্ত যে জিনিসগুলো, বা হাতি, এই যে এদের কথা যে বললাম, এটা হচ্ছে আমাদের সাবকনসিয়াস মাইন্ড। হ্যাঁ, সাবকনসিয়াস মাইন্ড। তাহলে বুঝতে পারছেন তাদের আকারটা। এবং এদেরকে যে চালাচ্ছে, অর্থাৎ পাইলট, ড্রাইভার এবং মাহুত, এরা হচ্ছে আমাদের কনসিয়াস মাইন্ড, অর্থাৎ চেতন মন। অবচেতন মন হচ্ছে এরোপ্লেন, শিপ, হাতি, ট্রেন, এই ধরনের জিনিস, এই ধরনের বিশালকায় জিনিস। এবং আমাদের চেতন মন অর্থাৎ কনসিয়াস মাইন্ড হচ্ছে ওই পাইলট, ড্রাইভার, মাউথ, যারা এদেরকে পরিচালনা করছে। ঠিক আছে? এবার এই এত বড় জিনিসটাকে যদি, অর্থাৎ এই সাবকনসিয়াস মাইন্ডকে যদি কনসিয়াস মাইন্ডকে দিয়ে চালাতে হয়, অর্থাৎ তাহলে তাকে কি করতে হবে? তাকে সেইভাবে কমান্ড করতে হবে যে তুমি এটা করো, তুমি ওটা করো। কিন্তু কিভাবে হবে? এই যে এনারা যে এইভাবে চালাচ্ছেন, এত বড় বড় জিনিসগুলো যে চালাচ্ছেন, কিভাবে চালাচ্ছেন? নিশ্চয়ই কোনো যন্ত্রপাতি রয়েছে, এবং সেগুলো চালানোর জন্য কি হয়, তাদের ট্রেনিং হয়, ট্রেনিং হয় তবেই তারা এগুলোকে চালাতে পারেন। সেই রকমই আপনাকেও যদি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে দিয়ে সব কিছু আপনার জীবনে অ্যাচিভ করতে হয়, কোনো ভালো কিছু অ্যাচিভ করতে হয়, তাহলে আপনাকেও সেই সাবকনসিয়াস মাইন্ডটাকে ট্রেন করতে হবে, অর্থাৎ রিপ্রোগ্রাম করতে হবে। তাহলেই আপনি আপনার লাইফে যা কিছু ভালো জিনিস, যা কিছু বেস্ট জিনিস, সেগুলো সমস্ত কিছু অ্যাচিভ করতে পারবেন। আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ভালো এবং খারাপ দুটোই থাকে। আপনার যেগুলো গুড কোয়ালিটিস, যেগুলো আপনি পারেন, যেসব দিকে আপনি ভালো, আপনার যেসব দিকে আপনার খুব এবিলিটি রয়েছে, ভালো কোয়ালিটিস রয়েছে, সেগুলো যেমন আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে রয়েছে, ভালো ভালো ইচ্ছা মনের সেগুলো যেমন রয়েছে, তেমনি সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে আপনার দুর্বলতা, আপনার লেজিনেস, আপনার যে ভয় ভয় ভাব, দুঃখ, কষ্ট, কান্না, তারপর যাবতীয় জিনিস রয়েছে, আপনার সমস্ত ভয় ভীতি, দুশ্চিন্তা, সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। অর্থাৎ ভালো এবং খারাপ দুটোই রয়েছে। এবার আপনি যেটাকে বেশি ভাবে করবেন, চালাবেন, সেটাই আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে রাজত্ব করবে, আমি বলতে পারি, বা রাজ করবে যাকে বলে আর কি, সেটাই করবে। তো আপনি যদি খারাপ চিন্তা সর্বক্ষণ করেন, নেগেটিভ চিন্তা করেন, তাহলে কি হবে, সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ওটাই চলতে থাকবে এবং আপনার লাইফে ওইটাই অ্যাট্রাক্ট হবে। এবং আপনি যদি ভালো চিন্তা করেন তাহলে কি হবে, পজিটিভ চিন্তা করেন, তাহলে ভালো কিছু আপনার সাবকনসিয়াস মাইন্ডে আপনার লাইফে অ্যাট্রাক্ট করবে, অর্থাৎ পজিটিভ কিছুকে অ্যাট্রাক্ট করবে। এবার কিভাবে এটা রিপ্রোগ্রাম করা যায় এবং তার জন্য কী বা করতে হবে? তার জন্য যেটা করতে হবে, আমাদেরকে আলফা স্টেটে যেতে হবে, আলফা স্টেট অফ মাইন্ডে যেতে হবে। এই আলফা স্টেট অফ মাইন্ডটা কি? ঘুম থেকে ওঠা এবং ঘুমোতে যাওয়ার সময় যে একটা আধো ঘুম আধা জাগো, যে এক জাগরণ একটা যে পরিস্থিতি তৈরি হয়, যে সময় আপনি কিছু শুনতে পাচ্ছেন, কিছু কথা শুনতে পাচ্ছেন না, একটা হালকা হালকা চিন্তা, একটা অন্যরকম ভাবনা, যে ভাবনা ভাবতে ভাবতে আপনি ঘুমিয়ে পড়েন, সেই যে স্টেটটা, এবং ঘুম থেকে ওঠার সময় হালকা হালকা কোলাহল আপনার কানে আসছে, আপনি আস্তে আস্তে জেগে উঠছেন, আপনি আস্তে আস্তে জেগে উঠছেন, আপনার মনে হালকা হালকা চিন্তা ভাবনা আসছে, সেই সময়টাও হচ্ছে আলফা স্টেট অফ মাইন্ড। এই সময়টা যে যদি আপনি যে সমস্ত চিন্তাগুলো করেন, যে সমস্ত চিন্তা আপনার মাথায় আসে, সেই সমস্ত চিন্তা আপনার সাবকনসিয়াস মাইন্ডে যায় এবং সেটার জন্য সাবকনসিয়াস মাইন্ড আপনারকে দিয়ে যে জীবনে যেটা অ্যাট্রাক্ট করিয়ে আনে সেটা হচ্ছে এটাই আপনার উইশ ফুলফিলমেন্টে সাহায্য করে। এবার বেশিরভাগ মানুষ যেটা করে থাকেন লাইফে, সারাদিনে যে সমস্ত স্ট্রেস, দুঃখ, কষ্ট, কার সাথে কথা হয়নি, কে কথা বলছে না, কার সাথে ঝগড়া হয়েছে, কার সাথে রিলেশনশিপ বিগড়ে গেছে, লাইফে কী কী প্রবলেম আছে, হার্ট ব্রেক হয়েছে, ঠিক আছে, গার্লফ্রেন্ড চলে গেছে, বয়ফ্রেন্ড চলে গেছে, হাজব্যান্ডের সাথে বা ওয়াইফের সাথে রিলেশনশিপ ভালো যাচ্ছে না, টাকা পয়সার টানাটানি, কোথা থেকে টাকা জোটাবেন, কীভাবে ওই মানুষটাকে টাকা দেবেন, এই এত খরচা কী করে চালাবেন, একটা ভালো জব নেই আপনার কাছে বা জবেতে এত প্রবলেম, এই চিন্তা ভাবনাগুলো করতে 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 ঘুমোতে যান, ঠিক আছে। আর ঘুম থেকে ওঠার সময়তে ওরে বাবা আবার ঘুম থেকে উঠছি, এত কাজ, এই কাজটা করতে হবে, ওই কাজটা করতে হবে, সেই কাজটা করতে হবে, ওর সাথে তো আমার কথা নেই, সে বস তো দেখলেই আমাকে রাগ করে, খালি আমার কাজে খুঁতখুত করে, এই যে সমস্ত চিন্তাভাবনাগুলো নিয়ে আপনি ঘুম থেকে উঠছেন, তাহলে আপনার সাবকনসিয়াস মাইন্ডের কাছে কী মেসেজ যাচ্ছে আপনি বলুন তো? কীরকম মেসেজ আপনার সাবকনসিয়াস মাইন্ডের কাছে যাবে? ভালো মেসেজ যাবে কি? যাবে না তো। এবং আপনি দিনের পর দিন এটা করতে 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 আপনার লাইফে এটাকেই অ্যাট্রাক্ট করে ফেলছেন, এটাকেই আপনি জীবনের অঙ্গ বানিয়ে ফেলেছেন, যার জন্যই স্ট্রাগলটা হচ্ছে। যারা বড় বড়, যে আমি এত ব্যক্তিদের কথা বললাম, যারা ক্রিকেটার, ফুটবলার, ফিল্ম স্টার বা বিজনেসম্যান, যারা যে লাইফে যাদের যে প্রফেশনই সাকসেসফুল থাকুন না কেন, তারা এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করেন না। তার বদলে কি করে থাকেন, তারা কিন্তু এই সময়টা ভালো কিছু চিন্তা করেন, অর্থাৎ তার যে সমস্ত গুড কোয়ালিটিসগুলো আছে এবং তার যে সমস্ত গোলসগুলো আছে সেগুলোর বিষয়ে চিন্তা করেন যে সেটা তিনি অ্যাচিভ করে ফেলেছেন, তার মধ্যে ক্ষমতা আছে, আমি এটা অ্যাচিভ করতে পারি, এইভাবে অ্যাচিভ করছি, এইভাবে আমি আমার ড্রিম জবটাকে এইভাবে আমি পেয়ে এরমভাবে কাজ করছি, এরমভাবে আমি জায়গায় যাচ্ছি, আমি এই সাকসেসটা পেয়েছি, এইভাবে তারা ভাবছেন, ভেবে তারা কিন্তু লাইফটাকে অন্যরকম বানিয়ে ফেলছেন। এবার আপনি যদি এই দুটো টাইম করতে না পারেন, তার জন্য আপনাকে আলফা স্টেটে কিভাবে যেতে হবে? তার জন্য আপনাকে যদি আলফা স্টেটে যেতে হয় তাহলে আপনাকে দিনের মধ্যে যে কোনো সময় আপনি ঘরের যে কোনো পিসফুল একটা কর্নার বেছে নিন, সেখানে ভালো করে বসুন এবং বেশ কিছুক্ষণ ডিপ ব্রিদিং করুন। ডিপ ব্রিদিং করলে যেটা হবে, আপনার কনসাস মাইন্ড অর্থাৎ চেতন মন, যেটা সারাদিনে যত রাজ্যে চিন্তাভাবনা করে সেইটা আস্তে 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 শান্ত হয়ে যাবে। এবং এরপর আপনি চোখ বন্ধ করে ভাববেন আস্তে আস্তে যে আপনার যে উইশটা সেটা যদি ফুলফিল হয়ে যায় আপনার কেমন লাগবে। সেটা ড্রিম জব হতে পারে, ড্রিম লাইফ হতে পারে, ভালো বাড়ি হতে পারে, ভালো গাড়ি হতে পারে, যা কিছু, আপনার রিলেশনশিপ হতে পারে, ম্যারিড লাইফ হতে পারে, যা কিছু যেটাই আপনি চান না কেন সেটা যদি আপনার লাইফে হয়ে যায় কেমন হতো, সেভাবে আপনি চিন্তাভাবনা করুন। তারপর আস্তে আস্তে আপনি যতক্ষণ চিন্তাভাবনা করতে পারবেন করুন, তারপর আস্তে আস্তে আবার ডিপ ব্রিদিং করতে করতে বেরিয়ে আসুন। এবং এটা আপনি দিনের মধ্যে যতবার ইচ্ছা করতে পারেন, তবে বেশিবার করার চেষ্টা করবেন না, দুবার বা তিনবার এর বেশি করবেন না, কারণ তাহলে কিন্তু জিনিসটার মধ্যে একটা বোরিংনেস চলে আসবে এবং আপনার মনে হবে আবার এতক্ষণ সময় ব্যয় করতে হবে, এরকম মনে হবে। তার থেকে আপনি আস্তে আস্তে করুন, ধীরে চলার প্রসেস নিন এবং 5 মিনিট যদি আপনার জীবনের সময় বার করতে পারেন দিনে তাহলে খুবই ভালো। 10 মিনিট বা 15 মিনিট হলে তো কথাই নেই, যদি একান্তভাবে না পারেন তো 5 মিনিট আপনাকে করতে হবে। তো 5 মিনিটই আপনি যদি প্র্যাকটিস করতে শুরু করেন দেখবেন ডেলি একটা মিরাকেল আপনি অবশ্যই দেখতে পাবেন, কারণ আপনার সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে সে লাইফে কী করে ভালো ভালো জিনিসকে অ্যাট্রাক্ট করতে হয় সে শিখে ফেলছে, সে শিখে ফেলছে যে কী করে ভালো জিনিসটাকে অ্যাট্রাক্ট করতে হয়। তাই আপনার লাইফে ভালো কিছু অবশ্যই হবে যদি এই রকমভাবে আলফা স্টেটে আপনি যেতে পারেন। এবং এটা আমি তো বলেই দিলাম ভীষণ সোজা একটা প্রসেস এবং যখন ইচ্ছা আপনার সেটা করতে পারেন। ভোরবেলা এবং রাত্রিবেলার দিকে আমরা সাধারণত বলে থাকি, কারণ ওই সময়টা কি হয় মানুষের কোলাহলটা একটু কম থাকে। তাছাড়া যদি সে সময় যদি আপনার সময় না হয় বা যদি না পারেন, দিনের মধ্যে যে কোনো সময় করুন, কিন্তু ঘরের একটা যে কোনো শান্তশিষ্ট জায়গা আপনি বেছে নিন, সেই জায়গাটাতেই আপনি করবেন যাতে আপনাকে কেউ ডিস্টার্ব করতে না পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।